আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুর চোখ ভালো রাখে যেসব খাবার সেসব খাবার সম্পর্কে। অনেককেই ছোটবেলা থেকে চশমা পরতে হয়। কোনো কোনো শিশুকে আবার 1-2 বছর বয়স থেকেই চশমার সাহায্য নিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে আবার নিয়মিত ওষুধ খাওয়া এবং চিকিৎসকের সাহায্য নেওয়া ছাড়া উপায় থাকে না। বিশেষজ্ঞদের মতে কিছু কিছু খাবার আছে যেগুলি খেলে শিশুদের চোখের সমস্যা কমে। আপনার শিশুর যদি চোখের সমস্যা থাকে তাহলে নিয়মিত যেসব খাবার খাওয়াবেন, চলুন তবে জেনে নেওয়া যাক। প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে গাজর। চোখ ভালো রাখতে গাজরের তুলনা নেই। এতে থাকা ভিটা ক্যারোটিন চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গাজরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকে, এটিও চোখের উপকার করে। মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ফলে মাছ খাওয়া চোখের জন্য খুবই ভালো। নিয়মিত মাছ খেলে শিশুদের চোখের স্বাস্থ্য ভালো থাকে। এমনকি বড়রাও নিয়মিত মাছ খেলে চোখের নানা সমস্যা কমে। তবে টাটকা মাছ খাওয়াই ভালো, বরফে জমিয়ে রাখা মাছের গুণ কমে যায়। বাদাম। চিকিৎসকের পরামর্শ নিয়ে শিশুদের নিয়মিত বাদাম খাওয়াতে পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। এটি চোখের জন্য খুবই ভালো। বড়রাও নিয়মিত বাদাম খেতে পারেন, এতে চোখে ছানি পড়ার আশঙ্কা কমে। শাকসবজি। পালং শাকের মতো শাকসবজিতে প্রচুর ভিটামিন রয়েছে। বিশেষ করে এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি এবং ই পাওয়া যায়। এ কারণে শিশুদের নিয়মিত শাকসবজি খেতে দেওয়া উচিত। এছাড়াও কয়েকটি কাজ করলেও শিশুর চোখ ভালো থাকে। বিশেষ করে ফোন বা টেলিভিশন দেখার সময় কমানো গেলে চোখের উপর চাপ কমে। তার সঙ্গে খাদ্যাভ্যাসে বদলগুলি চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে পরিস্থিতি জটিল দিকে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো শিশুর চোখের সমস্যা এড়াতে, চোখের স্বাস্থ্য ভালো রাখতে শিশুর খাবারের বিষয়ে সতর্ক হতে হবে আপনাকেই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এতটুকুই। আজ এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন বেবিদের বিষয়ে নানা রকম হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।